হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমি তোমাদের আমার আরও এক নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে। আমি তো খুব ভালো আছি। তো আজকে হচ্ছে 24শে ডিসেম্বর, আর আজ হচ্ছে আমাদের পুচকি অর্থাৎ আমার দাদার মেয়ের জন্মদিন। তো তার জন্য সকাল থেকে, আজকে তো বিশাল ঠান্ডা আছে, তো সকাল থেকে মা, বৌদি, দিদি উঠে সব সবজি টবজি কাটতে শুরু করে দিয়েছে। আমি এই সবে ঘুম থেকে উঠলাম, উঠে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। আর পুচকিকে চলো গিয়ে বার্থডেটা উইশ করে আসি।
তো এই যে দেখো মা, বৌদি আর দিদি মিলে এখানে সব সবজি কোটাকুটি করছে, আর ওই রুমে রয়েছে পুচকি এবং পুচু। তো চলো ওদের সাথে একটু কথা বলি।
কি করছিস বনু? হ্যাপি বার্থডে বলো। Thank you.
Thank you.
এই পুচকি পুচু বলে দে, বলে হ্যাপি বার্থডে বনু। সবাই তো পাগলা, তুই ভালো। ওই এ বল, শুভ বল বনুকে, বনুকে তো বলবি
Happy birthday to you. Happy birthday. Happy birthday.
না, তোমাকে বলতে হয় thank you.
Thank you.
তো চলো এখন পুজো দিতে যাওয়া হচ্ছে, সেখানে যাওয়া যাক। আমি তো ফুল রেডি। এই যে এগুলো এখন সব পুজো দিতে যাচ্ছি, এগুলো পুজো দেওয়া হয়ে গেলে তারপরে পুচকি জামাটা পরবে। এ থালু, এ থালু,
সুনিতা,
সুনিতা থালু বললে লজ্জা পায়। বাড়ির কাছে মন্দিরটা হওয়ায় তো দেখতে পেলে আমরা পৌঁছে গেছি মাঠে। আর ওইদিকে পুচকি আজকে ওর মা স্কুলে পাঠিয়ে দিয়েছে, কারণ বাড়িতে থাকলে প্রচুর বদমাশি করে। আর এখানে যেহেতু পুজো দিতে আসবো তাই জন্য ওকে পাঠিয়ে দিয়েছিল। এরপরে ওকে নিয়ে আসবো এই মন্দিরে প্রণাম করার জন্য। তো পুরোহিত মশাই তো চলে এসছে, আর আমরা একটু লেট করে ফেলেছি।
এই যে আমাদের গ্রামীণ শীতলা মাতার মন্দির, তো এখানে এসেছি পুজো দিতে। এখন পুজো এখনো চালু হয়নি, বামুন ঠাকুর চলে এসছে।
আমার যে বড় কাকিমা রয়েছে সেই বড় কাকিমা এই মন্দিরে এখন কাজ করে। তো ওইখানে মন্দিরে সব জোগাড় করে নিয়েছে, আর এখানে বৌদিও গড় করতে চলে গেছে। আমাদের এই মন্দিরটা দেখো কত সুন্দর। আর এদিকে দেখো আমার দিদির ছেলে আর যে ভাইপো আর ওই একটা বনু, ওরা দেখো এখানে উঠে বসে রয়েছে। এরপর বৌদির বোন গিয়ে পুচকিকে স্কুল থেকে নিয়ে এসছে এখানে প্রণাম করাবে বলে। আর ওখানে পুরোহিত মশাই আমাকে বলছে যে আমি এর আগে বিশ্বকর্মা পুজোর সময় এখানে ভিডিও করে ছেড়েছিলাম। আমাকে বলছে তুমি কি এই ভিডিওটা ছেড়েছিলে? অনেকে নাকি পুরোহিত মশাইকে বলেছে যে তারা নাকি দেখেছে ভিডিওটা আর খুব ভালোও লেগেছে নাকি ভিডিওটা। আমি বললাম যে হ্যাঁ, আর সবাই কাকিমারাও বলছিল। আমাদের এই মন্দিরে শীতলা মায়ের সাথে সাথে আরও দুটো ঠাকুর রয়েছে, বাইরে থেকে না সবসময় দেখা যায় না, তাই জন্য আমাকে বললো একটু ভেতরে এসে এই ভিডিওটা করতে, ঠাকুরগুলোকে একটু দেখাতে। তো তাই জন্য আমি এই ভিডিওগুলোও করলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। এরপর বৌদি পুচকিকে নিয়ে চলে গেছিলো ওর স্কুলের ওর যে ফ্রেন্ডগুলো রয়েছে ওদেরকে সবাইকে বিস্কুট দেবে ওর জন্মদিনের জন্য। আর এমনিতেও এখানের যে ম্যাম রয়েছেন উনিও বলেছেন যে যার জন্মদিন থাকবে কিছু না কিছু হোক, মানে চকলেট হোক বিস্কুট হোক, সব বাচ্চাদের মধ্যে একটু দেওয়ার জন্য, যার যেমন সামর্থ্য। তো আমার বৌদি সবাইয়ের মধ্যে বিস্কুট দিয়ে দিচ্ছে, পুচকি নিজেই সবাইকে দিচ্ছে। যাই হোক, বিস্কুট দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা মন্দির থেকে প্রসাদগুলো বাড়ি নিয়ে চলে আসি। আর তারপরে তাড়াতাড়ি করে টিফিনটাও সেরে নিই, কারণ এরপরে ছোট্ট করে একটু ডেকোরেশনটাও করতে হবে। আর আজকে আমাদের টিফিনে ছিল ঘুগনি মুড়ি।
কত বেলুন সব আমার বন্ধুরা মিলে ফুলিয়েছে।
বৌদি এই যে ফেস্টুনের মতো যেটা দেখতে পাচ্ছ এটা বের করে এনেছিল। আর এই যে বেলুন দিয়ে আমি যাই হোক নিজের মতো করে একটু চেষ্টা করলাম। আর এমনিতে ওগুলো তো না ঠিকঠাক করে বেলুনগুলো না আটকাচ্ছিল না, তাও যতটা পেরেছি ততটাই করেছি। আমি যত সময় ধরে এগুলো সাজাচ্ছি, তোমরা আমাদের শ্রুতিসোনাকে জন্মদিন উইশ করে দাও। এইগুলো সাজানো কমপ্লিট হয়ে যেতেই আমার ওপর দায়িত্ব পড়লো পুচকির দুই মাসিমণিকে আনতে যাওয়া। তো আমি সেখানেই আনতে চলে গেছিলাম। তারপরেই এসে দেখি পুচকিকে স্নান করানোর জন্য তার মা রেডি করে ফেলেছে। দেখো কি সুন্দর সে সাজুগুজু করে এখানে স্নান করছে গামলার মধ্যে বসে বসে। আর এরপরে একদম প্রিন্সেসের মতো তাকে সাজিয়ে দিয়েছে। এই জামাটা দিয়েছে ওর মনীষা মাসি। মনীষাকে তো নিশ্চয়ই চেনো, যারা আগের ভিডিওগুলো দেখেছে তারা চিনে থাকবে। পুচকিকে রেডি করানোর পরে চলে গেলাম রান্নাঘরে রান্নার দিকটা দেখতে। তো এখানে মাসিমা অর্থাৎ আমার বৌদির মা রান্না করছে, আর এই দিয়ে পায়েস যে রান্না করছে এটা হচ্ছে আমার বড় কাকিমা। আর এরপর পুচকিকে নিয়ে গেলাম ভালো কিছু ছবি তোলার জন্য। ও তো নতুন জামা পরতে ভীষণ ভালোবাসে, আর এইরকম ধরনের যদি জামাতে একটু ঘের থাকে খালি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। তারপরে বৌদি ওকে ঠাকুরের প্রসাদটা প্রথমে খাইয়ে দিল। ফটো তোলা কমপ্লিট হয়ে যেতেই ওকে নিয়ে চলে আসা হলো আশীর্বাদ করার জন্য। এখানে প্রথমেই বৌদি ওকে মালা ঘুমসি পরিয়ে আশীর্বাদ করে নিল। আর অনেক সময় ধরে মাথায় মুকুটটা পরে থাকার জন্য কিছুতেই তো মাথাতে আর ওটা রাখতে চাইছিল না, তা ওকে জোর করেই পরিয়ে রাখা হলো। বৌদির পর আমার মা অর্থাৎ ওর ঠাম্মি ওকে আশীর্বাদ করে নিল। আর যখনই ওকে দেখো বরণ করতে যাচ্ছে তখনই তো মাথাটাকে সরিয়ে নিচ্ছে। এরপর আর বড় পিসিমণি আর পুচু দাদা ওকে আশীর্বাদ করে দিল। আর এরপরে আশীর্বাদ করলো ওর শুভঙ্কর দাদা। আর আমার দিদি দেখ, তারপরে দেখো এই যে পুচুর হাত করে ওকে ওর গিফটটা দিচ্ছে, ওই জন্য স্কুল ব্যাগ এনেছে। আর এরপরে আশীর্বাদ করছে ওর মনীষা মাসিমণি। আর এরপরে ওকে আশীর্বাদ করতে আসছে ওর মিলি মাসিমণি, মানে ওর বড় মাসিমণি। তারপরে ওকে ওর গিফটটাও সাথে সাথেই দিয়ে দিয়েছিল। আর এরপর আশীর্বাদ করতে এলো বৌদির মা অর্থাৎ পুচকির দিদা।
তোমার জন্মদিনে কি আর দেব উপহার?
একা একা মিষ্টি খাবে রে। কিছু দিতে হবে না।
আশীর্বাদ বলতে পারি বাংলাতে I love you.
বাহ।
তো শুনতেই পেলে বড় কাকিমা খুব সুন্দর একটা গান শোনালো। আর এরপরে আমি চলে গেলাম ওকে আশীর্বাদ করার জন্য। তোমরা তো অলরেডি জেনে গেছো যে আমি ওকে কী গিফট দিয়েছি, ওরা তো জানে না, তো ওকে আমি গিফটটা দিলাম। তো ওরা বলছিলো যে গিফটটা খোলার জন্য এখনই, তো আমি বললাম যে না, সবাই আশীর্বাদটা আগে করে নিক তারপরে খুলবে। তো এরপরে এই যে বড় কাকিমা ওকে আশীর্বাদ করছে। আর এরপরে একে একে মনীষার বোন অর্থাৎ মোনালিসা, তারপরে দিয়া বনু, আর তারপরে মনীষার বাবা ওকে আশীর্বাদ করলো। আর একদম শেষে আশীর্বাদ করলো আমার সেজো বড় মা। এরই মাঝে আরও অনেকে আশীর্বাদ করেছিল, তবে তাদের ভিডিওটা নেওয়া হয়ে ওঠেনি। আশীর্বাদ পর্ব কমপ্লিট হওয়ার সাথে সাথেই কেক এসে হাজির। পুচকি যেহেতু মোমবাতিগুলো ঠিকঠাক নেভাতে পারবে না, তাই জন্য দেখো ওর মা নিজেই মোমবাতিগুলো নিভিয়ে দিল, তো ওকে আমি সরিয়ে নিলাম। যাই হোক, পুচকি আর দাদা মিলে খুব সুন্দর করে কেকটা কাটলো। এরপর ওর মনীষা মাসি ওকে কেকটা খাইয়ে দিল, আরও সবাইকে কেকটা খাইয়ে দিল। আর ওর মিলি মাসি দেখো ওর গালে কেকটা দিয়ে দিয়েছে, কিন্তু ও না এইসব একদম পছন্দ করে না। কেক কাটা হয়ে যেতেই সাথে সাথেই বাইরে সবাইকে খেতে দিয়ে দেওয়া হয়েছে। সবাইকে বলতে বাচ্চা আর একটু বয়স্কদেরকে দিয়ে দেওয়া হয়েছে।
আর ওইদিকে পুচকির জন্য খাবার রেডি করা হচ্ছে। তো এই যে দেখো আমার কৃষ্ণাদি, মনীষা আর আমার দিদি মিলে সবাইকে খেতে দিচ্ছে। তো এই দেখো পুচকির জন্য কত কিছু রান্না করা হয়েছে। তো সব কিছুই খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। তবে পুচকি তো আর এত কিছু খেতে পারবে না, আমাদেরকেই শেষমেশ সব কিছু খেতে হবে। তো ওকে তো খুবই খিদে পেয়েছিল, তখন থেকেই ওর মাকে বলছে যে আমাকে খাইয়ে দাও। আবার খাওয়ানোর সাথে সাথেই ও বলছে তুমি কেন ভাতটাকে ভাঙলে, ভাতটা তো ওই রকমই খুব সুন্দর লাগছিল। আজকে আমিও কিন্তু সকলকে খেতে দিয়েছিলাম গাইজ। আর এরপরে বিকেলবেলা দেখো সবার যখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, তারপরে দিদি এখানে গিফটটা খুলতে বসেছে। আর এটা হচ্ছে আমার গিফটটা। গিফটটা কিন্তু সকলের খুবই পছন্দ হয়েছে। আসলে ওকে এত খেলনা গিফট দেওয়া হয়েছে, কিন্তু ও খেলনাগুলো তো বাচ্চা মানেই খুব তাড়াতাড়ি নষ্ট করে দেয়, তাই জন্য এই ধরনের জিনিসগুলো থাকলে ঘরে গোছানো থাকবে, তাই না? আর এই যে পুতুলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওই মনীষার বর ওকে দিয়েছে, মানে বর বলতে হবু বর দিয়েছে। আর এই সুন্দর মূর্তিটা দিয়েছে ওর মিলিমাসি। আর এই সুন্দর স্কুল ব্যাগটা আমার দিদি দিয়েছে। আর এছাড়া অনেকে টাকাও দিয়েছিল। সন্ধ্যেবেলা এই পোস্টারটিকে এই দেওয়ালে টাঙিয়ে দিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছিল। আর আমার গিফটটাও এখানে বৌদি টাঙিয়ে দিয়েছে। আমার জন্মদিনের ব্লগটা যারা দেখেছিলে তারা নিশ্চয়ই জেনে থাকবে যে আমার জন্মদিনে আমার একটা ফেসবুক ফ্রেন্ড আমার বাড়িতে এসে আমাকে উইশ করেছিল। তো সেই দাদাভাইটি আবার পুচকির জন্মদিনেও এসেছে। আসলে উনি যে পুচকিকে উইশ করতে আসবে এটা আমরা কোনোভাবে এক্সপেক্ট করিনি। উনি জিজ্ঞেস করেছিল একটা পোস্টে যে জন্মদিন কবে, সেটা আমি বলেছিলাম, কিন্তু কখনোই এটা আশা করিনি যে উনি হয়তো আসবেন। তো আমরা তো ভীষণই খুশি হয়েছি। তো উনি এই যে কেকটি এনেছে, পুচকির নামও লেখা রয়েছে তাতে, আর ওর জন্য একটা খুব সুন্দর গিফটও এনেছে, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর একটা সেলিব্রেশন প্যাকও এনেছে। তো তার আগে চলো কেকটা কেটে নেওয়া যাক। পুচকি তো প্রথমে স্পার্কেলটাকে খুব ভয় পাচ্ছিল, তারপরে সোনামা ওর হাত ধরে কেকটা কাটালো। আর এরপরে আমি ওর হাত ধরে খুব ভালো করে কেকটা কেটে দিলাম। আর তারপর ওকে বললাম যে যাও আঙ্কেলকে খাইয়ে দিয়ে আসো। তো প্রথমে ছুরিটা নিয়েই খাওয়াতে চলে যাচ্ছিলো, তারপরে যে ওকে বললাম যে ওটা নয়, তুমি কেকটা খাইয়ে দিয়ে আসো। তো গেল কেকটা খাওয়াতে। আগে আগে কিন্তু ও কোনো অপরিচিত মানুষের কাছে যেত না, বাট এখন একটু কমেছে, এখন একটু একটু যায়। এরপর পুচকি একে একে সোনামাকে, আমাকে, আরও সকলকে কেকটা খাইয়ে দিয়েছিল। এরপর তো গিফটটা খোলা হলো। আমাকেও যেমন একটা ফটো ফ্রেম দিয়েছিল খুব সুন্দর, তেমনি পুচকিকেও একটা কিউট ফটো ফ্রেম দিয়েছে। আমাদের তো খুবই পছন্দ হয়েছে, পুচকির নিজেরই এটা খুব পছন্দ হয়েছে।
ওই দাদাভাইটা বাড়ি চলে যাওয়ার পর রাত 8টার দিকে সুরজিৎ আর ওর ভাই আসে। ওই দেখো দুইজন, মানে দুটো বাচ্চার জন্যই গিফট এনেছিল। তো এর মধ্যে ছিল টিফিন বক্স আর একটা জলের বোতল, আর ওদের জন্য চকলেট এনেছিল। তো চকলেটটা পেয়ে সঙ্গে সঙ্গে তো প্রচুর খেতে শুরু করে দিয়েছে। আর এরপর ও আমার বাবাকে প্রণাম করে নিল। আর আজকে সারাদিনের ভিডিওতে এই প্রথম মনে হচ্ছে বাবাকে দেখা গেল। বাবা কোথায় বসেছিল কে জানে। ওরা সকালে আসেনি কারণ ওর ডিউটি ছিল, আর তাই জন্য ওরা সন্ধ্যাবেলায় এসছে। আর এদিকে দেখো ভিডিও করছি বলে আমার ওই দেওর তো ওইখানে চলে গেছে, মানে লুকিয়ে পড়েছে, তাও আমি ওকে দেখালাম। তো এরপরে পুচকিকে গিফটটা দিয়েছে। পুচকি তো মানে বলছে যে এর মধ্যে কী আছে কী আছে, তারপরে বললো যে তুমি খুলে দাও, আমি তো খুলতে পারবো না। বলতে ওর
পিসেমশাই এই প্যাকেটটা খুলতে আরম্ভ করলো। তো ওরা দুজনেই তো গিফটটা পেয়ে খুবই খুশি। আর সুরজিৎ যখনই কোনো গিফট আনে দুজনের জন্যই আনে। এর আগেও যখন পুচুর জন্মদিন ছিল তখনও দুজনের জন্যই গাড়ি এনেছিল, এবারেও সেমই করেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তো সারাদিন প্রচুর মজা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবে না। জানি ভিডিওটা একটু বেশি লম্বা হয়ে গেছে, তাও তোমরা দেখার জন্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।